সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি নওগাঁ জেলার মান্দা থানায় অবস্থিত সাপ্তাহিক গরুর হাট চৌবাড়িয়া হাট থেকে। এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন, প্রতি শুক্রবার সকাল দশ ঘটিকা হইতে সন্ধ্যা পর্যন্ত। তো আজকে চলে এসেছি এই হাটে, আর আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন রকমের যেই মাঝারি সাইজের হাড্ডিসার গরুগুলো আছে, সেই গরুর বর্তমান কি বাজার দর চলতেছে, পার্টিদের কি মন্তব্য, কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে, সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব এই ভিডিওর মধ্যে। তো ধৈর্য ধারণ করে আমাদের সাথেই থাকবেন। এই যে চাচা চলে এসেছে, একটু কথা বলে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আগের তুলনায় বাজারটা কেমন মনে হচ্ছে আপনার?
এখন তো কেবল হাট লাগলো, বাজার ভালো নয় খুব।
বাজার ভালো না। তো আজকে কয়টা কালেকশন নিয়ে আসছেন?
আমি পাঁচটা লিস
পাঁচটা নিয়ে আসছেন, এই পাঁচটা তাই না? এগুলো কেমন দামের মধ্যে ক্রয় বিক্রয় করা যাবে বলে মনে হচ্ছে আপনার?
আটচল্লিশ পঞ্চাশ করে বেচা যেতে পারবো।
সুপ্রিয় দর্শক, আটচল্লিশ, পঞ্চাশ, বাহান্ন দেখতে পাচ্ছেন পার পিস এগুলো ক্রয় বিক্রয় হবে। একেবারে হাড্ডিসার গরু মাশাল্লাহ, দেখতে পাচ্ছেন এগুলোকে একটু খাওয়ালেই কাজে লেগে যাবে। এগুলা দেখতে পাচ্ছেন একেবারে হাড্ডি দেখা যাচ্ছে। আটচল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে এই গরুগুলি ক্রয় বিক্রয় হবে। মাশাল্লাহ, অনেক সুন্দর গরুগুলি চাচা নিয়ে এসেছে। চাচা, এগুলো দাঁতে কয়টা এগুলা?
এটা দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত।
সুপ্রিয় দর্শক,
কুরবানি কুরবানি লোক কুরবানি।
দুই হাজার পঁচিশ কুরবানি উপযোগী হাড্ডি সার এগুলো। দুই দাঁত, চার দাঁত, ছয় দাঁত, কোনোটার বয়স পুরাও আছে চাচা বলতেছে এগুলা। চাচা কোত্থেকে কালেকশন করে নিয়ে আসছেন?
আমরা রাজশাহী সিটি।
রাজশাহী সিটি। সুপ্রিয় দর্শক, রাজশাহী সিটি হাট থেকে এগুলা ক্রয় করে নিয়ে আসা হয়েছে। চৌবাড়িয়া হাট মান্দা নওগাঁতে রাজশাহী সিটি থেকে কালেকশন করে নিয়ে এসেছে এগুলো চাচা। চাচা, কেউ যদি এগুলো নিতে চায় কোন নাম্বারে আপনার সাথে যোগাযোগ করবে? নাম্বারটা একটু বলবেন।
আচ্ছা, নাম্বার দিচ্ছি, চল এই সাইডে।
সুপ্রিয় দর্শক, নাম্বারটা আমি চাচার কাছ থেকে নিয়ে নিব একটু পরে, ভিডিওর শেষে নাম্বারটা চাচার কাছ থেকে নিয়ে নিব। আরও কিছু গরু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন বিভিন্ন হাট থেকে সংগ্রহ করে এই গরুগুলো ক্রয় করে নিয়ে এসেছে। এখানে বড় ভাই একটি গরু ধরে আছে। বড় ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এই গরুটির কত দাম চা হচ্ছে ভাই?
এটা পঁয়ষট্টি যাচ্ছি,
পঁয়ষট্টি। সুপ্রিয় দর্শক, হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা চা হয়েছে। গরুটি একটু ভালো করে আপনাদেরকে দেখাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর হাড্ডিসার গরু এটা। চাচা, ভাই, সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে বলে মনে হচ্ছে?
এটা আটান্ন উনষাট এরকম
আটান্ন উনষাটের মধ্যে বিক্রি করা যাবে। দাঁতে কয়টা আছে এটা?
বয়স পুরো।
বয়স পুরা। সুপ্রিয় দর্শক, বয়স জোয়ান দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি হাড্ডিসার গরু। আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। পাটিরা কত কি দাম দিতেছে এটার?
পঞ্চাশ বাহান্ন।
পঞ্চাশ বাহান্ন। সুপ্রিয় দর্শক, পঞ্চাশ থেকে বাহান্ন হাজার টাকা দাম দিতেছে পার্টিরা এই গরুটির। এই যে চাচা আরও একটি নিয়ে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন? কত চা হচ্ছে এই গরুটির দাম?
সত্তর।
সত্তর হাজার। সুপ্রিয় দর্শক, সত্তর হাজার টাকা চাওয়া হয়েছে। অনেক লম্বা ফ্রেমের একটি গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। পার্টিরা কত কি দাম দিতেছে এটার?
কেউ ষাট ভেঙ্গা।
ষাট ভাঙ্গে। আজকের বাজার অনুযায়ী কত টাকার মধ্যে বেচা কিনা করা যাবে বলে মনে হচ্ছে আপনার?
ষাটের মধ্যে বেচা কিনা।
ষাটের মধ্যেই বেচা কিনা হবে বলে মনে হচ্ছে। দাঁতে কয়টা আছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। সুপ্রিয় দর্শক, বয়স অনেক কম দেখতে পাচ্ছেন, ষাট হাজারের মধ্যে হলে বেচা কিনা করা যাবে। একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটি গাভী গরু। এখানে আরও গাভী গরু একটু দেখানোর চেষ্টা করি। এই যে ভাই নিয়ে দাঁড়িয়ে আছে এখানে একটি মিডিয়াম ছোটোখাটো একটি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাইয়া ভালো আছি।
বাজারটা কেমন মনে হচ্ছে আজকে?
বাজার মনে হচ্ছে ভালো মোটামুটি দেখছি, কিন্তু
ক্রেতা সমাগম কেমন দেখতেছেন?
ভালো।
ভালো। এটার দাম চা হচ্ছে কত?
ওই পঞ্চান্ন,
সুপ্রিয় দর্শক, পঞ্চান্ন হাজার টাকা চা হয়েছে। একটু গরুটা ভালো করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। মাশাআল্লাহ, অনেক সুন্দর পা, কালারটা একেবারে জোস, মাশাআল্লাহ অনেক সুন্দর। পাটিরা কত কি বলতেছে এটার দাম?
ওই পঞ্চাশ ভাঙ্গে পঞ্চাশ এরকম,
পঞ্চাশ ভেঙে পঞ্চাশ। সুপ্রিয় দর্শক, পঞ্চাশ ভেঙে বলা হচ্ছে। আর সর্বশেষ কত টাকা হলে বেচা কিনা করা যাবে বলে মনে হচ্ছে?
পঞ্চান্ন পার হলে দিয়ে দেবো।
পঞ্চান্ন পার হলেই দিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, পঞ্চান্ন হাজার টাকা পার হলে এই গরুটি দিয়ে দিবে ভাই এই মুহূর্তে চৌবাড়ি হাট মান্দা নওগাঁ থেকে।